যে বিষয়টা ছিল সেটা তো অপুর জন্যই। সে সবসময় চেয়েছে সিনেমা করতে, আর তাকে সিনেমা করতে।
আবারও দর্শকের সামনে অপুর প্রশংসা করল শাকিব খান। বর্তমানে শাকিব খানের তুফান সিনেমা নিয়ে চলছে যত আলোচনার সমালোচনা। অনেকেই বলছেন তুফান সিনেমাই হবে শাকিবের জীবনের সেরা সিনেমা। শাকিব অপুর সকল ভক্তরা বলছেন তুফান সিনেমার নায়িকা যদি মিমি না হয়ে অপু হতো তাহলে তো কোনো কথাই ছিল না। শাকিব অপুর সকল ফ্যান ফলোয়াররা অপেক্ষায় আছেন শাকিব অপু জুটিকে তারা আবারও কবে একসাথে দেখতে পাবে বলে। বেশ কিছুদিন আগেই অপু বিশ্বাসের কাছে জিজ্ঞেস করা হয়েছিল শাকিব খানের সাথে তিনি আবারও জুটি বাঁধতে চান কিনা। উত্তরে অপু বিশ্বাস আমাদের জানিয়েছিলেন তিনি সর্বদাই প্রস্তুত আছেন শাকিব খানের সাথে জুটি বাঁধার জন্য। আসলে অপু বিশ্বাস শাকিবকে মন থেকে ভালোবাসেন, আর তাই সব মান অভিমান ভুলে শাকিবের কাছে থাকতে চান। তবে শাকিব খানের মতামত আমরা এখনও জানতে পারিনি। তো দর্শক, তোমরা কারা আছো যারা চাও শাকিব অপু জুটি আবারও এক হয়ে সিনেমা জগতে ফিরে আসুক? কমেন্টে জানাও।